বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব হ্রস্ব ই এবং হ্রস্ব ই কার এবং দীর্ঘ ঈ এবং দীর্ঘ ঈ কার ব্যবহারের নিয়ম। প্রথমে আছে হ্রস্ব ই ব্যবহারের নিয়ম। বিদেশি শব্দে ইংরেজি, আরবি, ফার্সি, জাপানি ইত্যাদি ভাষা থেকে আসা শব্দে সবসময় হ্রস্ব ই এবং হ্রস্ব ই কার ব্যবহৃত হয়। যেমন ইংরেজি শব্দের ক্ষেত্রে January, July, minute, degree, party, furniture ইত্যাদি বানানের ক্ষেত্রে আমরা কিন্তু হ্রস্ব ই বানানটা লিখে থাকি, হ্রস্ব ই এবং হ্রস্ব ইকার বানানটা লিখে থাকি। যেমন জানুয়ারির ক্ষেত্রে র হ্রস্ব ইকার, র হ্রস্ব ইকারটা আমরা দিয়েছি। এরপর জুলাই বানানের ক্ষেত্রে এখানে কিন্তু হ্রস্ব ই হয়েছে। এভাবে আমরা বিদেশি বানানের ক্ষেত্রে কিন্তু আমরা হ্রস্ব ই এবং হ্রস্ব ইকারের ব্যবহার দেখতে পাই। এরপরে আরবি বানানের ক্ষেত্রে আমরা কি কি দেখতে পাই, যেমন ইনসান, ইসলাম, এসব বানানে আমরা হ্রস্ব ইর ব্যবহারটা দেখতে পাই। এরপরে ফার্সি বানানের ক্ষেত্রে ইনকিলাব, ইনকিলাব একটি ফার্সি শব্দ, এই বানানের ক্ষেত্রেও আমরা দেখেছি যে হ্রস্ব ই ব্যবহার দেখতে পাওয়া যায়। অন্যান্য বানানের ক্ষেত্রে যেমন জাপানি, ইরানি এসব বানানের ক্ষেত্রে আমরা হ্রস্ব ই এবং হ্রস্ব ইকার ব্যবহারের নিয়মটি দেখতে পাই। এরপরে আছে জাতি ও ভাষার নামের শেষে হ্রস্ব ই হবে। যেমন আমরা যখন লিখি বাঙালি, বাংলাদেশি, ইংরেজি, জাপানি, ফার্সি ইত্যাদি জাতি এবং ভাষার নামের শেষে সবসময় হ্রস্ব ইকার বসবে, হ্রস্ব ইকার এবং হ্রস্ব ই বসবে। এরপরে শব্দের শেষে তযুক্ত ব এবং ত আকার থাকলে সবসময় যদি শব্দের শেষে ইকারান্ত প্রত্যয় থাকলেও তার সাথে ত বা তা যোগ হলে দীর্ঘ ইকার পরিবর্তিত হয়ে হ্রস্ব ইকার হয়। যেমন এখানে কিছু উদাহরণ আছে। প্রতিদ্বন্দ্বী বানানের ক্ষেত্রে এখানে দ্বন্দ্বী, দ্বন্দ্বীর বানানটা আমরা দীর্ঘ ইকার লিখেছি, কিন্তু এখানে যেহেতু তা যুক্ত হয়েছে, যখন আমরা প্রতিদ্বন্দ্বী থেকে প্রতিদ্বন্দ্বী তা লিখব তখন কিন্তু প্রতিদ্বন্দ্বী দীর্ঘ ইকারটা আমাদের দেখো হ্রস্ব ইকার হয়ে যাচ্ছে। এর পরের নিয়মটিতে আছে প্রতিযোগী। প্রতিযোগী যখন প্রতিযোগিতা হয়ে যাবে, এখানে যেহেতু তা আছে বানানের ক্ষেত্রে, এখানে দেখো আমরা নিয়ম বলেছিলাম ত বা তা থাকলে ইকার পরিবর্তিত হয়ে হ্রস্ব ইকার হয়ে যাবে। সেজন্য এখানে প্রতিযোগী যখন আমরা লিখেছিলাম বানানটা এরকম হবে, আবার যখন প্রতিযোগিতা আমরা যখন বানানটা লিখব তখন হ্রস্ব ইকার গয় হ্রস্ব ইকার হয়ে যাবে। এরপরে দায়ী, আমরা যখন দায়ী লিখব তখন দীর্ঘ ইকার দিয়ে লিখব, যখন আবার দায়ীটা দায়িত্ব হয়ে যাবে তয় বয় যখন আমরা যোগ করব তখন অন্তস্থ অয়ের উপরে কিন্তু আমরা হ্রস্ব ইকার চিহ্নটা দিব, এই অন্তস্থ অ দীর্ঘ ইকারটা হ্রস্ব ইকার হয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা।
এর পরের নিয়মে আছে শব্দের শেষে যখন আলি, আবলি, অঞ্জলি ইত্যাদি থাকবে, আলি, আবলি, অঞ্জলি এসব যখন আমরা পাবো তখন হ্রস্বই হবে। যেমন আলির ক্ষেত্রে কি কি আমরা পেয়েছি? সোনালি, রূপালি, বর্ণালী, এসব উচ্চারণ করার সময় কিন্তু আমরা আলি উচ্চারণটা হচ্ছে, যেমন সোনালি, রূপালি, বর্ণালী। তো আমরা যখন এরকম আলি এরকম উচ্চারণটা পাবো তখন কিন্তু সবসময় হ্রস্বইকার বসবে বানানের ক্ষেত্রে। এরপরে আবলি যখন আমরা পাবো, যেমন কার্যাবলী, রচনাবলী, শর্তাবলী, এগুলো উচ্চারণের সময় আবলিটা উচ্চারিত হচ্ছে, যেমন কার্যাবলী, রচনাবলী, শর্তাবলী, এসব যখন আমরা পাবো তখন কিন্তু আমরা হ্রস্বইকারের ব্যবহারটা করব। এরপরে অঞ্জলির ক্ষেত্রেও তাই, যেমন শ্রদ্ধাঞ্জলি, পুষ্পাঞ্জলি, গীতাঞ্জলি, এখানে আমরা অঞ্জলির ব্যবহার দেখতে পাচ্ছি প্রতিটা শব্দে, সেক্ষেত্রে আমরা কিন্তু হ্রস্বইকারের ব্যবহারটা করব। এরপর দীর্ঘ ঈকার ব্যবহারের নিয়মটা হচ্ছে শব্দের শেষে জীবী প্রত্যয় থাকলে তখন আমরা দীর্ঘ ঈকার ব্যবহার করব। যেমন পেশাজীবী, শ্রমজীবী, আইনজীবী, বুদ্ধিজীবী, এই সবগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা দীর্ঘ দীর্ঘ ঈকারের ব্যবহারটা পাচ্ছি। এরপরের নিয়মে হচ্ছে শব্দের শেষে ইয় প্রত্যয় ইয় প্রত্যয় যুক্ত হলে, যেমন জাতীয়, দেশীয়, মানবীয়, করণীয়, এসব যখন ইয় প্রত্যয় যুক্ত হবে তখন আমরা কিন্তু দীর্ঘ ঈকার ব্যবহার করব বানানের ক্ষেত্রে। কিছু নির্দিষ্ট স্ত্রীবাচক শব্দ এবং শব্দের শেষে দীর্ঘ ইকারান্ত প্রত্যয় যুক্ত হলে, যেমন জননী, নারী, দেবী, সতী, এইসব যখন আমরা বানান দেখব তখন আমরা দীর্ঘ ইকারের ব্যবহারটা করব। কিছু সমার্থক শব্দে দীর্ঘ ঈকার ব্যবহৃত হয়, যেমন নদী, পৃথিবী ইত্যাদি। এই ছিল আজকে হ্রস্ব ই এবং দীর্ঘ ঈ বানানের কিছু নিয়ম। আশা করছি বন্ধুরা তোমাদের কাছে ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।